আজানের পরে যদি সব থেকে জোরে কিছু শোনা যায় তাহলে সেটা হতে হবে জয় বাংলা, জয় বাংলা।
তবে আজানের পরে এই যে কথা বলছেন, এই যে জয় বাংলা যেটা বলছেন, তো উনি প্রথম কথা এই জয় বাংলা শব্দটা তো বাংলাদেশের আমদানি, এটা তো বাংলাদেশের, আমাদেরকে নিজস্বতা নয়। আমাদের রবি ঠাকুর, আমাদের নজরুল, কাজী নজরুল ইসলাম, আমাদের সব দেশ ভাগের পরে আলাদা আলাদা হয়েছে। এখন এখন সিটিজেনশিপ বাংলাদেশ যারা বন জন্মগ্রহণ করে তার বাংলাদেশ সিটিজেনশিপ, কিন্তু নজরুল নজরুল রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের হাজার হাজার এরকম কবি সাহিত্যিকরা আছেন, শব্দ জন্ম দিতে পারেন না, নতুন নতুন শব্দ দিচ্ছেন তো আমাদের। তার মধ্যে বাংলাদেশে আমদানিকৃত শব্দ উনি বলছেন, উনি শুধুমাত্র মানুষকে আবেগে রাখতে চাইছে। উনি ব্যর্থ হয়েছেন, সম্পূর্ণরূপে উনি ব্যর্থ হয়েছেন। উনি বিধান লোকসভাতে গিয়ে ভাঙড়ের কথা এখন একবারের জন্য তিনি উচ্চারণ করেননি। উনি মেট্রো বলছেন বারুইপুরে, কিন্তু ভাঙড়ে যে ট্রেন লাইনে হওয়ার কথা ছিল সেটার জন্য তিনি একবারের জন্য বলেন। নতুন লাইন পাতার কথা বলছেন, নতুন প্রস্তাব আনছেন, কিন্তু অলরেডি যেটা প্রস্তাব হয়ে আছে সেটাকে বাস্তবায়ন করার জন্য তিনি বললেন না। এগুলো শুধু আবেগে করছে। তো জিতেছে কিভাবে সবাই জানে, বাংলার মানুষ জানে। তবে এই গুন্ডাগার্দি বেশি দিন চলবে না। আর উনি যে কথা বলছেন, আমি বক্তব্যটা শুনে এর উত্তরটা কড়াকড়ি দেবো। রাজ্য সরকার চায় না মুসলমানের হয়ে অন্য কেউ কথা বলুক, রাজ্য সরকার চায় না দলিতের হয়ে অন্য কেউ কথা বলুক, রাজ্য সরকার চায় না আদিবাসীর হয়ে অন্য কেউ কথা বলুক। এই রাজ্য সরকার সবসময় চায় কি, এই পিছড়ে বর্গের যে সমস্ত জনজাতিগুলো আছে, উপজাতি, জনজাতি, জনগোষ্ঠীগুলো আছে, এদের মাসিয়া হিসাবে শুধুমাত্র তৃণমূল Congress থাকবে, আর এই শোষণের নামে, তোষণের নামে এদেরকে শোষণ করবে, এটাই মুখ বুজে সহ্য করতে হবে। আমরা যখন এর প্রতিবাদ করছি, মানুষকে যখন ঘর থেকে বাইরে আসতে বলছি, আরে তোমার অধিকার এটা, এটা তুমি পাচ্ছ না, যখন বলছি মানুষের চোখ খুলছে, গরিব, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী নির্বিশেষে মানুষ বুঝছে যে না সত্যি তো আমাদের সাথে কে নাটক করছে। যখন এদের নাটক ধরে ফেলছে, সরকারের কষ্ট হচ্ছে, ওই জন্য আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
মূলত আপনাদের আপনার বিরুদ্ধে অভিযোগ কি ছিল? রাজ্য সরকারের যে উকিল ছিল সেই উকিলগুলো কি যুক্তি দিয়েছে যে উনি গেলে কি হতে পারে সেই জন্য আপনাদের গেলে?
দেখুন, আমি আপনাদের বলি, আপনারা ওটা তো লাইভ চলে, আপনারা দেখতে পারেন যে, আর যে এই কোর্টের যখন এটা চলে, জাজের ঘরে যখন চলে, কোর্টে তো আপনি লাইভ লাইভ দেখতে পাবেন কি বলেছে।
কোথায় লাইভ চলে?
আমি আপনাদের বলে রাখি, দু হাজার তেইশ সালের একটা ঘটনাকে কেন্দ্র করে বারবার আমাদের আটকানোর চেষ্টা হচ্ছে। তবে একটা কথা বলি, এতে রাজ্য সরকার নিজের কবর নিজে খুঁড়ছে। এইসব অর্ডার কপিগুলোকে আমরা তুলছি, আমরা এক এক একত্রিত করছি, এগুলোকে আমরা স্টাডি করছি, প্রয়োজনে একুশে জুলাইকে নিয়েও আমরা মামলা করব বলে রাখছি। তখন তেরো জন মারা গিয়েছিল, এটা মাথায় রাখতে হবে। একুশে জুলাই তেরো জন মারা গিয়েছিল, তারপর ওখানে করার তো রাইট তাহলে তৃণমূলের কিভাবে থাকে? আর আমাদেরকে বেল দিয়েছিল, Naushad Siddiqui বেল পেয়েছে, সেখানে কোনো আমার ইনভলভমেন্ট নাই বলেই আমি বেলটা পেয়েছি, ওই যে ঘটনা ঘটেছিল। বরঞ্চ আমাদের শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে পুলিশ লাঠিচার্জ করেছে।
ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরেই তো সবার আগে শুনলাম নাকি মেক্সিকোর যে বর্ডারটা সিল করে দিয়েছে। অনেক মেক্সিকান অনেক আপনার ওই বিয়ে থেকে আসা বিভিন্ন আরও যারা যেসব ছোটো ছোটো দেশগুলো আছে সেখান থেকে আসা সব ওখানে দাঁড়িয়ে আছে মেক্সিকান সীমান্তে, যারা তারা কীভাবে মানে আমেরিকায় ঢুকতে পারবে সেটা বন্ধ করে দিয়েছে। তিনি তো শুধু প্রধানমন্ত্রীকে নন, তিনি তো আমাদের পুতিনকে, যিনি এই মুহূর্তে যিনি মানে রাজনীতির একদম কেন্দ্রবিন্দু, বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু যিনি, তাকেও তো আমন্ত্রণ জানাননি। তিনি আরও পড়শি বিভিন্ন দেশগুলো, বিভিন্ন ইউরোপিয়ান দেশগুলোতে কাউকে আমন্ত্রণ জানাননি। তিনি আরও বলছি, তিনি তো এরকম শুনলাম নাকি WHO থেকে নাকি তিনি আমেরিকাকে সরিয়ে রাখবেন। তিনি যে কি করতে চলেছেন সেটা একমাত্র তিনিই বলতে পারবেন। এবং বলবো যে আমেরিকার রাজনীতিতে এই ধরনের যে এই স্টেপগুলো, এগুলো আমার মনে হয় খুবই অপ্রাসঙ্গিক। কারণ আমেরিকার যে বিভিন্ন রকমের যে ইন্ডাস্ট্রিগুলো আছে, মেন ইন্ডাস্ট্রি ওখানে হচ্ছে টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রি, এবং সেখানে সত্তর শতাংশ ভারতীয় কাজ করছে। ভারতীয়দের জন্যই আজকে আমেরিকাতে এই যে ইন্ডাস্ট্রি, টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রি, সেটা যে বেঁচে আছে। ভারতকে ছাড়া, ভারতের ছেলে, ভারতের যে ইঞ্জিনিয়ারদের তাদের ছাড়া আমেরিকা কোনোভাবে চলতে পারে না। এবং ভারতের যে আমেরিকার যে বিভিন্ন যে আরও যে জায়গাগুলো আছে যেখানে আরও মানুষরা থাকে, সেখানে দেখবেন এই যে মেক্সিকান থেকে শুরু করে বা আপনার আরও যেসব ছোটো ছোটো জায়গাগুলো আছে, সেখান থেকে যে যারা আসছে তারা কিন্তু ওখানে অ্যাজ এ মেড সার্ভেন্ট বা বিভিন্ন রকমের মানে কর্মচারী হিসাবে কাজ করে। তারা যদি সেখানে যাওয়া বন্ধ করে দেয় তাহলে সেই জায়গাটা পুরো ব্যাংক হয়ে যাবে। তাহলে সেখানে কারা কাজ করবে? মার্কিনরা তো ওখানে লোকের বাড়িতে কাপড় কাচা, ঘর মোছা এই কাজ করবে না, তাহলে কী হবে? তা তাদের সেখানে সেই সেই ঘাটতিটা কী করে ডোনাল্ড ট্রাম্প পূরণ করবে? ডোনাল্ড ট্রাম্পকে এটা বোঝা উচিত যে আপনি ক্ষমতায় দ্বিতীয়বার এসছেন, আপনার উচিত যে আমেরিকাকে পুরো সমৃদ্ধশালী করা, নাকি আমেরিকাকে সবার থেকে আলাদা করে দেওয়া। আজকে তিনি সেটাই শুরু করেছেন। তিনি বর্ডারটা সিল করে রাখছেন, কাউকে ঢুকতে দেবেন না। এবং তিনি নাকি এটাও বলেছেন যে এবার থেকে আমেরিকাতে যারা একটা ছিল প্রথা যে যেখানে যারা জন্মাবে তারা জন্মসূত্রে গ্রিন কার্ড হোল্ডার হবে এবং নাগরিকত্ব পাবে, সেটা নাকি তিনি বন্ধ করে দিয়েছেন। এবং সেটা নিয়ে একটা মামলাও হয়েছে আমেরিকার সুপ্রিম কোর্টে। এই ধরনের বিভিন্ন রকমের তিনি যে স্টেপসগুলো নিচ্ছেন, বিভিন্ন রকম কর্মসূচিগুলো নিচ্ছেন, এটা কতখানি যৌক্তিকযুক্ত সেটা তার সিনেট, যেটা তাদের যে আমেরিকান সিনেট আছে হোয়াইট হাউস, সেখান থেকেই মনে হয় এটা একটা প্রশ্ন উঠে গেছে যে এটা কতখানি যৌক্তিকতা আছে। এই ধরনের স্টেপসগুলো যে নিচ্ছেন উনি, এতে মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, এতে সমাজ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, এতে আমেরিকার রাজনীতিতে একটা বিশাল বড় প্রভাব পড়ছে। আজকে আমেরিকা বিশ্বের মানচিত্রের মধ্যে একটা আলাদা জগৎ তৈরি করতে চাইছে এবং সেটা কোনোভাবেই সম্ভব হবে না। কারণ আমেরিকাকে বুঝতে হবে যে বিশ্বকে নিয়ে তাকে চলতে হবে। আমেরিকা যখন কোভিডের সময় যখন সমস্যার মধ্যে ছিল, তখন এই ভারত সরকার এখান থেকে তাকে ভ্যাকসিন পাঠিয়েছে, যার কারণে তারা আজকে বেঁচে রয়েছে, নাহলে তারা মরে যেত। আজকে মনে করতে হবে যে বিভিন্ন যে তাদের যে ফুড, যে বিভিন্ন তাদের যে সুপার মার্কেটগুলো আছে, সেখানে ভারতের থেকে বিভিন্ন রকমের এখানে ফুডগুলো যে আমাদের যে খাবার যেগুলো আছে সেগুলো কোল্ড স্টোরেজ করে সেগুলোকে ওখানে আমেরিকার বিভিন্ন সুপার মার্কেটে বিক্রি করা হয় এবং সেখান থেকে আমেরিকানরা সেগুলো কিনে সেগুলো খায়। আজকে আমরা যদি এখান থেকে সেগুলো বন্ধ করে দিই তাহলে আমেরিকার যে কী অবস্থা হবে সেটা আমেরিকা বুঝতে পেরেছে।
আমরা বারবার শুনে আসছি যে এই ডোনাল্ড ট্রাম্প আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব মিত্র লোক, এবং নরেন্দ্র মোদী এক সময় গিয়েছিল এর আগের ভোটে যে আপকি বার ট্রাম্প সরকার। তো সেই ট্রাম্প দ্বিতীয় দ্বিতীয়বার ক্ষমতা আসার পরে কুড়ি লক্ষ যে ভারতীয় আছে তাদের ভবিষ্যৎ অন্ধকারে, এবং তিনি বলছেন যে এই গ্রিন কার্ড হিসেবে যে ভারতীয় জন্মসূত্রে যে নাগরিকত্ব সেটা তুলে দেবে। তারপরে দেখলাম যে সেই জায়গায় তার শপথ গ্রহণে, দ্বিতীয়বার শপথ গ্রহণে আমাদের শত্রু দেশ চীন, সেই চীনের প্রধানমন্ত্রীকে ডেকেছে, আমাদের প্রধানমন্ত্রীকে ডাকেনি। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
এর থেকে তো প্রমাণিত হয়ে যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যেটা মুখে বলে সেটা কাজে করে না। তিনি বলেছিলেন যে আমি যখন আসবো ক্ষমতায় আমি একশো পার্সেন্ট শুল্ক বসাবো চীনের প্রতি। কোথায় গেল সেই সেই কথাটা? তার তার নিজের কথাই তো, তার নিজের স্ট্যান্ডই তো তিনি ঠিক নেই। তিনি আজকে চীনকে ডাকছেন, চীনের ওকে ডেকে তাকে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে বসিয়ে রাখছেন, কিন্তু যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি তাকে সবথেকে বেশি সাপোর্ট করেছিলেন, তার রাজ তার রাজনৈতিক কেরিয়ারে তার দুবার এই টার্মে যে মানে ভারতীয়রা সবথেকে তাকে সাহায্য করেছিল,
শুধু প্রধানমন্ত্রী নয়, আমাদের ভারতীয়রা তারা অনেকে যোগ্য করেছেন যে এই ট্রাম্প ট্রাম্প যাতে ক্ষমতায়।
একদম সেই তাদেরকেই সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে তিনি তার ইয়ে থেকে আলাদা করে রাখছেন, তার শপথ গ্রহণ থেকে তাকে ডাকছেন না, তাকে আমন্ত্রণ জানাচ্ছেন না। এর থেকে এটা প্রমাণিত হয় যে এই যে চীন সরকার এবং এই আমেরিকা সরকার দুজনে মিলিয়ে মিলিত হয়ে আছে এবং তারা মুখে যেটা বলে তারা কাজে সেটা করে না এবং তার তারা প্রমাণ তারা নিজের মধ্যে দিচ্ছেন এবং এই এই ধরনের বিচারিতা মানুষ সহ্য করবে না। এদেরকে আমি বলবো কোনোভাবে বিশ্বাস করবেন না। এরকম ধরনের অনেক কথাবার্তা এরা করে এবং এতে তাদের নিজেদের যে সরকার এবং সরকারের যারা মানুষ, তারা ওখানকার যে যারা সেই দেশের যারা নাগরিক তারা এটাকে পছন্দ করছে না এবং সেই জন্য তারা চেষ্টা করছে এটার বিরুদ্ধে বিভিন্ন কোর্টে যাতে কীভাবে এটাকে লড়াই, আইনি লড়াই করা যায় সেটার জন্য তারা প্রস্তুত হচ্ছে এবং আশা করি সেটাকে তারা তৈরি করবে এবং ট্রাম্প সরকারের যে বিভিন্ন রকম কর্মসূচি, এই ধরনের বিভিন্ন রকমের যে স্টেপসগুলো, সেগুলো আশা করি তিনি বন্ধ করতে পারত।